আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে আসছি যে প্লান্টেশনের ভিসা যদি আপনার আসে সেক্ষেত্রে আপনি Malaysia তে আসতে পারবেন কিনা। তো এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করবো এবং টাইটেল থাম্বনেল এটাই থাকবে। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলি আপনাদেরকে। আপনারা হয়তো সম্প্রতি সময় যারা আমার ভিডিওগুলো অ্যাক্টিভ রেগুলার দেখেন, রেগুলার ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পান এবং কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখেন তারা হয়তো একটা নিউজ পেয়েছেন, সেটা হচ্ছে যে পঁচিশ তারিখের মধ্যে যদি আপনাদের ভিসা আসে সেক্ষেত্রে আপনি Malaysia তে প্রবেশ করতে পারবেন পাম অয়েল ভিসাতে। তো এখন কথা হচ্ছে যদি পঁচিশ তারিখের পর আপনার যদি ভিসা আসে সেক্ষেত্রে আপনি আসতে পারবেন কিনা। আর টাইটেলটা হচ্ছে এটাই যে প্লান্টেশনের ভিসা আসার পর অনেকেই আসতে পারবে না। কেন আসতে পারবে না আজকের ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে Malaysia তে ভিসা বন্ধ ছিল, আঠারো হাজার কর্মীরা আটকে ছিল। বাট ইদানিং যাবৎ পাম অয়েলের যে প্লান্টেশনের ভিসাটা এটা উন্মুক্ত করছে। কেন করছে এটা সকলেরই জানা। এই ভিসাতে কর্মী আসতে চায় না অনেক দেশ থেকে, তো একটা সংকট ছিল। তো এর মধ্যে কিছু ফ্লাইট আসছে, তার মানে ওইখানে অনেকটা সংকটের ঘাটতি কিন্তু পূরণ হয়েছে। এখন যদি আপনার ভিসা পঁচিশ তারিখের মধ্যে না আসে, আমি যেটা আপনাদেরকে ধারণা দিছিলাম, আমি যে আমি যখন আসছিলাম আমার সাথে যেটা হচ্ছে ওটাই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে বলছিলাম যে ভিসা আসার পর, কলিং পেপার আসার পর কিন্তু আপনার ভিসা আসতে প্রায় অনেক দিনের মতো সময় লাগে। তো এতটুকু সময়ের মধ্যে যদি আপনার ভিসা আসে সেক্ষেত্রে কি আপনার যদি আগামী মাসে জানুয়ারি মাসে ভিসা আসে সেক্ষেত্রে কি আপনি একত্রিশ তারিখের আগে আসতে পারবেন কিনা, তো এটা নিয়ে আমি আগে আপনাদেরকে ধারণা দিই। কখনোই আসতে পারবেন না। এর একটা কারণ হচ্ছে যে ফ্লাইট দিতে পারবে না। তো এই ফ্লাইট না দেওয়ার কারণে আঠারো হাজার কর্মীদের মতো অনেক কর্মীরাই কিন্তু আটকে যাবে। তো এই কারণে ভিডিওটা করলাম। অনেক এজেন্সি বর্তমানে মেডিকেল করার পর আপনার টাকা পয়সা জমা নিয়ে রাখছে। এখন তাদের একটা কমন কোশ্চেন ডায়লগ হয়ে গেছে, কি হচ্ছে এই ডায়লগের এই ডায়লগের উপর আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব যে এজেন্সিরা কিরকম প্রতারণা করতে পারে আপনাদের সাথে। তো আপনারা এই প্রতারণার ফাঁদ থেকে কিভাবে বাঁচতে পারেন বা কোন কৌশল কলা কৌশলগুলো যদি আপনারা অবলম্বন করেন সেক্ষেত্রে আপনারা টাকাগুলো এজেন্সির কাছ থেকে নিতে পারেন। তো এই বিষয়ে আমি এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওতে আমি একটা কথা আমি আপনাদের কাছে বলতে চাই, সেটা হচ্ছে যারা পঁচিশ তারিখের পর যদি দেখেন লেট হচ্ছে, আপনার ভিসা আসতেছে না, সেক্ষেত্রে একটা মিনিটও দেরি করবেন না, টাকাটা নিয়ে নেবেন। আর কোনো ধরনের তাদের কথার মধ্যে ফাঁদে পড়বেন না যে আমি আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা দিয়ে নিয়ে আসবো। কারণ বর্তমানে ভাই Malaysia র একটু সিচুয়েশন বর্তমানে অনেকটাই খারাপ। আপনারা সকলে হয়তো জানেন কিনা জানি না, যারা আসবেন তাদের হয়তো ধারণা নাই, কিন্তু যারা এখানে পুরানো আছে তাদের হয়তো একটা ধারণা আছে। ধারণা হচ্ছে যে জানুয়ারি মাসের আঠাইশ তারিখ থেকে Malaysia র একটা উৎসব শুরু হয়, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঈদের মতো, এটাকে সিনারি বলা হয়। এই টাইমে কিন্তু একটু কাজের ডাউন প্রসেস থাকে। তো এই ডাউন প্রসেসে কিন্তু Malaysia তে কর্মীরও সংকট হয়ে থাকে, সরি কাজেরও সংকট হয়ে থাকে। সেক্ষেত্রে অনেক জায়গায় এখনই বর্তমানে ওটি হচ্ছে না, আপনার পরবর্তীতে দেখা গেছে ওটি নাও হতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো যদি আপনাদেরকে এজেন্সি বলে ট্যুরিস্টরা আসতে, সেক্ষেত্রে আপনারা নাই আসেন। কেননা কাজ পাওয়াটা খুবই কষ্ট হয়ে যাবে। আর বাংলাদেশ থেকে এতগুলো টাকা এনে আপনি বসে বসে খেতে পারবেন না এক মাসে, অনেক খরচ। যদি যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা হয়তো এই খরচ সম্পর্কে ধারণা আছে। তাই আর বেশি কিছুই মানে বেশি কিছুই বলবো না, এখানে ভিডিও শেষ করবো। আপনাদের কোন ধরনের ভিডিও লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কি জানতে চান Malaysia সম্পর্কে। তো নেক্সট ভিডিওতে আমি যেটা আলোচনা করব ওটা তো বলে দিলাম। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।